শিরোনাম হচ্ছে দুই সদস্যের বিরুদ্ধে দুই সদস্যের বিরুদ্ধে হত্যা চেষ্টার সংশ্লিষ্টতা দুই সদস্যের বিরুদ্ধে দুই সদস্যের বিরুদ্ধে হত্যা চেষ্টার সংশ্লিষ্টতা স্থাপনের জন্য দায়েরকৃত জিডি প্রসঙ্গে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের বক্তব্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের শিক্ষক সনম সাহা একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গীতিয়ারা নাসরিন ও সামিনা লুৎফা এবং নাট্যকর্মী ফেরদৌসারা রুমির বিরুদ্ধে শাহবাগ থানায় যে সাধারণ ডায়েরি করেছেন তা জেনে আমরা বিস্মিত হয়েছি। আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের সক্রিয় সদস্য গীতিয়ারা নাসরিন ও সামিনা লুৎফার বিরুদ্ধে প্রণীত এই সাধারণ ডায়েরি দায়েরের ঘটনার নিন্দা জানাই। জিডিতে বলা হয়েছে, চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে কে বা কারা অভিযোগকারী সোনম সাহার পথ রুদ্ধ করে প্রাণনাশের হুমকি দিয়েছে এবং এই জন্য অনুমানের ভিত্তিতে অভিযুক্ত তিনজনের ফেসবুক পোস্টকে কারণ হিসেবে উল্লেখ করেছেন। আমরা মনে করি, চব্বিশে জুলাইয়ের কথিত হুমকির সাথে গীতিয়ারা নাসরিন ও সামিনা লুৎফার সংশ্লিষ্টতা স্থাপনের চেষ্টা নেটওয়ার্কের সাম্প্রতিক অবস্থানের তাদের সক্রিয়তাকে প্রশ্নবিদ্ধ করার ষড়যন্ত্রের অংশ। কোটা সংস্কারকে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে হত্যাকাণ্ড, সহিংসতা ও নাশকতার ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে যখন আন্দোলনকারী বেআইনিভাবে ব্যাপক ধরপাকড় ও আন্দোলনকারীদের বেআইনিভাবে যখন ব্যাপক ধরপা ধরপাকড় ও অপহরণ করা হচ্ছে, তখন এ ধরনের বিষয়কে আমরা বিচ্ছিন্নভাবে দেখছি না। সাধারণত বিশ্ববিদ্যালয় থেকে এ ধরনের অভিযোগ করা হলে থানা থেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অবহিত করা হয়। এক্ষেত্রে সেরকম ঘটে থাকলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক অন্য সহকর্মীদের বিরুদ্ধে থানা পুলিশ করতে সোনম সাহাকে নিবৃত না করতে পারাকে কর্তৃপক্ষের ব্যর্থতা হিসেবে আমরা উল্লেখ করতে চাই। চলমান দমন পীড়নের মধ্যে সরকারের দায়িত্বপূর্ণ ব্যক্তিদের উক্তিতে সবার বিরুদ্ধে ব্যবস্থা নেবার যে ঘোষণা শোনা যাচ্ছে, যার মধ্যে ছাত্র জনতার পাশে দাঁড়ানো শিক্ষকরাও অন্তর্ভুক্ত রয়েছেন, তার সঙ্গে এই ঘটনার যোগসাজশ থাকতে পারে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়। আমাদের সন্দেহ, চব্বিশে জুলাই যে অভিযোগ করা হয়েছে তা আঠাশে জুলাইয়ের এটি একটি দুটি সংবাদ মাধ্যমে প্রকাশ করার মধ্য দিয়ে জাতির কাছে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের গ্রহণযোগ্যতাকে হেয় প্রতিপন্ন করার ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছে। আমরা এহেন হীন প্রচেষ্টাকে ধিক্কার জানাই। আমরা আশা করব সনম সাহা তার অভিযোগ থেকে অভিযুক্ত তিনজনের নাম প্রত্যাহার করে বিচক্ষণতার পরিচয় দেবেন। আঠাশে জুলাই দু হাজার চব্বিশ। ধন্যবাদ।